আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো সকালবেলা এসে দেখি আসলে মনটা খুব খারাপ হয়ে গেল। কালকে আমি আসতে পারিনি, দেখি আমার একটা মুরগি এই যে মারা গেছে। এটা আসলে অন্ধ ছিল, তো বুঝলাম না কি জন্য। অনেক বড়, প্রায় এক কেজির মতো হবে। মনটা খুবই খারাপ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো জান জানের উপর দিয়ে গেছে। তো আসলে আমি অনেক কষ্ট করে মুরগিগুলোকে লালন পালন করি। তো তো আসলে এই মুরগিটা আমার প্রায় আড়াইশো টাকার মুরগি। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া। ওই যে আমার দেশি মুরগিগুলোকে এখানে বললাম, মোটামুটি একটার গুটি এখন ভালো হয়েছে, তো গুটির ওষুধ খাওয়াইতেছি। আর আমার এখানে যে মুরগিগুলা, এগুলো মোটামুটি আছে, খারাপ না। যাই হোক, আমার প্রায় পঁচিশটা মুরগি থেকে এখন আর অল্প কয়েকটা আছে, এখন আর সতেরোটার মতো আছে। সবাই যাই হোক দোয়া করবেন, আল্লাহ যেন আমার মুরগিগুলোকে সুস্থ রাখে। আর যেহেতু আমার নতুন অভিজ্ঞতা, আসলে এদেরকে অনেক মেডিসিন করাইছি যেভাবে যেভাবে বলা হয়েছে। তো সব মিলিয়ে যাই হোক, আমার যেহেতু নতুন অভিজ্ঞতা, একটু ভুল ত্রুটি হইতে পারে। এরপরে আমি চেষ্টা করি এই যে আমার ঘরের নিচেগুলো পরিষ্কার রাখার। এরপরে এই যে জীবাণুনাশক আছে, এগুলো দিয়ে দিই। তারপরেও একটু সমস্যা হয়ে যায়। এ পর্যন্ত আমার বড় একটা মুরগি শিয়ালে নিচে, আর এখন এই দু একটা অন্ধ, ওটা জবা করছি। আর এখন এটাও এক চোখে অন্ধ, এটা আমরা এখন আসি, আমি সকালবেলা দেখি এটা মারা গেছে। যাই হোক, আসলে মুরগি পালা আমার তো অভিজ্ঞতা নাই, আর তো ভালো লাগে না মুরগি পালন করতে। তো যেহেতু এগুলো কিনছি এখন, তো মোটামুটি এগুলো ডিম পাড়া পর্যন্ত দেখি কত টাকা কত দিকে চলে গেল। তো যাই হোক, যারা মুরগি পালন করতে চান অবশ্যই আমি মনে করি অল্প দিয়ে শুরু করবেন, করে যখন শিখবেন তখন বেশি করে পালন করলে অবশ্যই লাভবান হবে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।